আসসালামু আলাইকুম। খুলনার পাইকগাছা এবং কয়রা উপজেলা থেকে খুলনাতে খুব সহজেই বাসে চড়ে আসা যায়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে প্রকৃতি দেখতে দেখতে শর্টকাটে আপনারা খুলনার পাইকগাছা থেকে এবং কয়রা উপজেলা থেকে সহজে খুলনা শহরে যেতে পারবেন এবং নদী পথে কিভাবে যাবেন, কোথায় কত টাকা খরচ পড়বে, সব কিছুই আজকের এই ভিডিওতে থাকছে। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কয়রা উপজেলার কয়রা বাজার থেকে ভ্যান বা অটোতে করে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন গড়ইখালী খেয়াঘাটে এবং সেখান থেকে বড় ট্রলার পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় নিয়ে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া দিয়ে শিবসা নদী পার হয়ে মজামনগর খেয়াঘাটে চলে যাবেন। সেখানে গিয়ে অটোতে করে তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে যাবেন পানখালী ফেরিঘাটে। ফেরিঘাটে গিয়ে আপনি নদী পার হওয়ার জন্য পেয়ে যাবেন নৌকা অথবা ফেরি, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে দশ টাকা। তারপর সেখান থেকে বাস পেয়ে যাবেন খুলনা শহরে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে ষাট থেকে আশি টাকার মতো। আপনারা এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুলনা জেলার গড়ইখালী গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে শিবসা নদী, যা এখানকার মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। নদীটি মাছ ধরা, নৌ পরিবহন এবং কৃষিকাজে বিশেষ ভূমিকা রাখে। এখানকার মানুষ প্রধানত কৃষিকাজ, মাছ চাষ এবং নদীভিত্তিক পেশায় নিয়োজিত। অনেকেই এখন শিক্ষা ও পেশাগত উন্নয়নের জন্য শহরমুখী হলেও গ্রামের শিকড় এখনও সমৃদ্ধ। এই গ্রামে রয়েছে হিন্দু এবং মুসলিম এবং গ্রামে রয়েছে বেশ কয়েকটি মসজিদ ও মাদ্রাসা। মানুষের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও ধর্মীয় অনুশাসন বেশ প্রবল। চারপাশে খোলা মাঠ, ধান ক্ষেত, নদী, পুকুর, কাঁচা রাস্তাঘাট আর মাঝে মাঝে নারিকেল সুপারি গাছের সারি গড়ইখালীকে করে তুলেছে এক প্রাণবন্ত গ্রাম। এটি হচ্ছে গড়ইখালী গ্রামের গড়ইখালী খেয়াঘাট। এখান থেকে প্রতি তিরিশ মিনিট পর পর নৌকা ছেড়ে যায় মজমনগর খেয়াঘাটের উদ্দেশ্যে। আপনি যদি একটি নৌকা মিস করেন তাহলে আপনাকে আবার বসে থাকতে হবে প্রায় তিরিশ মিনিটের মতো। এই নদীটির নাম হচ্ছে শিবসা নদী। বাংলাদেশে অবস্থিত এটি খুলনা বিভাগের একটি গুরুত্বপূর্ণ নদী।
শিবসা নদী মূলত সাতক্ষীরা ও খুলনা জেলার সীমান্ত এলাকা দিয়ে প্রবাহিত হয়েছে। এটি সুন্দরবনের কাছাকাছি অঞ্চলে অবস্থিত এবং এটি পশুর নদীর একটি শাখা বা সহায়ক নদী হিসেবে পরিচিত। নদীটির ঠিক পাশেই রয়েছে বঙ্গোপসাগর। নদীটি বঙ্গোপসাগরের দিকে প্রবাহিত হয়ে যায় এবং সুন্দরবনের জীববৈচিত্র্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই শিবসা নদী। এই শিবসা নদীটি খুলনার দাকোপ, পাইকগাছা, বাটিয়াঘাটা এবং সাতক্ষীরার শ্যামনগর উপজেলার বিভিন্ন অংশ দিয়ে বয়ে গেছে। এই নদীটি বঙ্গোপসাগরের ঠিক পাশে হওয়াতে এই নদীর পানি খুব লবণাক্ত, তাই এটি উপকূলীয় অঞ্চলের জীবন ও কৃষিকাজে বিশেষ প্রভাব ফেলে। সুন্দরবনের পাশ ঘেঁষে বয়ে চলা নদীগুলোর মধ্যে এটি অন্যতম এবং জলবায়ু পরিবর্তনের কারণে এর পানি প্রবাহ এবং লবণাক্ততা নিয়ে বিভিন্ন গবেষণা হয়ে থাকে। এই শিবসা নদীর পাশে সুন্দরবনের প্রান্তভাগ অবস্থিত, যার কারণে নদীটি ম্যানগ্রোভ বন এবং বন্যপ্রাণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিবসা নদীতে পাওয়া যায় নানা ধরনের মাছ, কাঁকড়া, শামুক ও চিংড়ি, যা স্থানীয় মানুষের জীবিকা নির্বাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আবার এই নদীতে যখন নৌকা নিয়ে বের হবেন তখন মাঝে মাঝে দেখা মিলে তিমি মাছের। বঙ্গোপসাগরের পাশে এই নদীটি হওয়াতে নদীর ভিতরে কিছু সময় পরপরই তিমি মাছের দেখা মিলে। নদীটি আশেপাশের গ্রামের মানুষের জীবনযাত্রায় প্রভাব ফেলে। মাছ ধরা, নৌকাপথে চলাচল, খালের মাধ্যমে পানি সেচ ও নোনা পানির সঙ্গে খাপ খাইয়ে নেওয়া চিংড়ি মাছ সবকিছুই এই নদীকে ঘিরে গড়ে উঠেছে। তবে লবণাক্ততা বৃদ্ধির কারণে মিষ্টি পানির অভাব ও কৃষি জমিতে নোনা পানি ঢুকে পড়া অনেক গ্রামে সমস্যা তৈরি করেছে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো দেখা হবে নেক্সটে। আল্লাহ হাফেজ।